প্রচুর ঝড় বৃষ্টি, টানা 2 দিনের ঝড়ো বর্ষণে নদী, নালা, পথঘাট, খাল বিল সব থই থই করছে। তবে এদিকে এমন নদী নেই বললেই চলে, কিন্তু মাঠঘাট, খাল বিল ভরে গেছে 2 দিনে। এই যে দেখেন, আবারও ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বৃষ্টি পড়ছে। বৃষ্টির কারণে খেটে খাওয়া মানুষ কাজকর্মে বের হতে পারছে না। তবে ভিডিওটা করা হচ্ছে জানলার পাশ দিয়ে, তাই সম্পূর্ণভাবে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ যে কোনো মুহূর্তে মোবাইল ভিজে যেতে পারে। তাই। বর্তমানে রয়েছি নওগাঁ নিয়ামতপুর উপজেলার বালাহুর গ্রামে। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে। আমি মনে করছি যে কে যাচ্ছে।
কি?
আমি মাঝে মাঝে মনে করতেছি কে যাচ্ছে, কিন্তু এই জায়গায় এই যে পলিথিনটা এদিক নড়াচড়া করতেছে, আমার চোখে ভাসতেছে, যে আমি মনে করছি কে যাচ্ছে।
কিভাবে ভাবলে?
হ্যাঁ, মনে করছি কে যাচ্ছে, কিন্তু এই ঝড় বৃষ্টিতে খেটে খাওয়া মানুষের দুর্ভোগ বেড়েই চলেছে। You are sure?